আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের পেঁয়াজের জমিতে সেচ দিলাম এবং সেচের পর কি কি শক্তি ব্যবহার করছি সেগুলো আপনাদেরকে দেখাবো। যেগুলো আপনাদেরকে দেখাবো এই শক্তিগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে কিছুদিনের মধ্যেই আপনার পেঁয়াজের গাছ পরিবর্তন হয়ে যাচ্ছে, খুবই শক্তি পাচ্ছে এবং পেঁয়াজও বড় হতে থাকবে এবং গাছটিও মতো মোটা তাজা হবে এবং গাছের কালারও খুব ভালো হবে। সেজন্য আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং কী কী ব্যবহার করছি উপকরণ সেগুলো দেখুন। এভাবে এ হারে যদি ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার পেঁয়াজ বড় হতে থাকবে। এ দেখুন আমরা ব্যবহার করছি বন্ধুরা টোপাস, এটি দশটা এনতেফা কোম্পানির, এটি ব্যবহার করবেন আপনারা। এবং এরপরে আমরা ব্যবহার করছি বন্ধুরা ম্যাগমা এবং তার সাথে ব্যবহার করছি বন্ধুরা গ্রিন গোল্ড। এবং কোনটার কী কাজ সেগুলো আপনাদেরকে বলে দিব বন্ধুরা, সেই জন্য আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন।
কাটাই কেজি
আমরা টোপাজ ব্যবহার করছি এই ছয় কাঠা জমির জন্য এক কেজি হারে।
বেশি আগা পড়া
এটি ব্যবহার করলে আপনার গাছটি দ্রুত শক্তি পাবে এবং অন্যান্য খাদ্যের চাহিদা পূরণ করবে,
এসে বাড়ি দিয়ে এদিকে একুশ টাকা
ছ কাটা দড়ি করে বোঝা দিল দিছে তাই না?
সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি দশটা। এবং এর সাথে ব্যবহার করছি গ্রিন গোল্ড।
এই ছয় কাটা দড়ি দিল না,
এটি যদি ব্যবহার করতে পারেন আপনার এটিতে আছে হিউমিক অ্যাসিড এবং জিব্রেলিক অ্যাসিড,
ছয় কাটাই বোঝা
পাঁচ থেকে ছয় কাটা দিল।
সেই জন্য এগুলো উপাদান থাকার কারণে কিন্তু আপনার গাছটি খুব মোটা তাজা করবে এবং কালারও খুব ভালো করবে আপনার গাছের এবং শিকড় বৃদ্ধি করবে।
কারণ দশ টাকা আছে, তবে বেশি আছে।
আর শিকড় বৃদ্ধি করলে তো আপনার পেঁয়াজ বড় হতে থাকবে। সেই জন্য আপনারা এই গ্রিন গোল্ড ব্যবহার করবেন। এটি সেঞ্চুরি এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এবং তার সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা ম্যাগমা, সেটি ম্যাগনেসিয়াম সালফেট, এটি আপনারা ব্যবহার করবেন, এটি সিনজেন্টা কোম্পানির। এবং গ্রিন গোল্ড এটি আপনারা ছয় কাঠা জমির জন্য এক কেজি হারে ব্যবহার করবেন, আমরা এই হারে ব্যবহার করছি। এবং ম্যাগমা ব্যবহার করছি আমরা ছয় কাঠা জমির জন্য এক কেজি এবং অন্যান্য ম্যাগনেসিয়াম এক কেজি, এই হারে আমরা ব্যবহার করছি। আপনাদেরকে আরেকবার বলে রাখি যে টোপাজ বা দশটা এটি আমরা ছয় কাঠা জমির জন্য এক কেজি হারে ব্যবহার করছি এবং হিউমিক অ্যাসিড গ্রিন গোল্ড এটি আমরা ছয় কাঠা জমির জন্য এক কেজি হারে ব্যবহার করছি এবং ম্যাগমা ব্যবহার করছি এক কেজি এবং অন্যান্য ম্যাগনেসিয়াম ব্যবহার করছি এক কেজি বা ম্যাগনেসিয়াম দুই কেজি হারে ব্যবহার করছি আমরা ছয় কাঠা জমির জন্য। এই হারে ব্যবহার করবেন আপনারাও, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপর আপনার জমিতে ছিটাবেন। আপনাদেরকে ছিটানো দেখাবো, সেজন্য আপনারা ভিডিওটি সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা পেঁয়াজ চাষে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আপডেট জানিয়ে থাকছি এবং ইনশাল্লাহ সামনে জানাবো, সেজন্য আপনারা একজন চাষি হয়ে থাকলে পেঁয়াজ চাষি হয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা, এখন আমরা এগুলো ছিটাবো। ছিটানোর সময় আপনারা খেয়াল রাখবেন যাতে সব জায়গাতে পড়ে। এই বন্ধুরা, এইভাবে আপনারা ছিটিয়ে দিবেন আপনার জমিতে, পুরো জমি এটিতে। ইনশাল্লাহ দেখবেন যে কিছুদিনের মধ্যেই পরিবর্তন লক্ষ্য করতে পারছেন, আপনার গাছটি মোটা তাজা হবে এবং পেঁয়াজও দেখবেন যে কালার খুব ভালো হচ্ছে এবং পেঁয়াজ দ্রুত বৃদ্ধি পাচ্ছে, বড় হচ্ছে এবং বাজারে চাহিদা করে কিনবে যদি আপনারা এই গ্রিন গোল্ড এটি ব্যবহার করতে পারেন। আপনারা দিলেই বুঝতে পারবেন, কারণ এটিতে আছে হিউমিক অ্যাসিড এবং অন্যান্য উপাদান জিবরেলিক অ্যাসিড, এগুলো থাকার কারণে পেঁয়াজটি দ্রুত বড় হবে এবং পেঁয়াজের কালারও খুব ভালো হবে। সেজন্য আপনারা এগুলো ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার পেঁয়াজটি বড় হতে থাকবে। এই বন্ধুরা, এইভাবে আপনারা ছিটাবেন, ভালোভাবে ছিটাবেন যাতে সব জায়গাতে ভালোভাবে পড়ে। আপনারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।